একজন লেফটেন্যান্ট জেনারেলের নেতৃত্বে একজন মেজর জেনারেল, তিনজন ব্রিগেডিয়ার জেনারেল, পাঁচজনের সমন্বয়ে একটা কমিটি করেছেন। তাদের সাথে অলরেডি আমার চার ঘন্টার মিটিং হয়েছে, অনেক ফলপ্রসূ আলোচনা হয়েছে এবং তারা আমাকে আল্লাহর নামে শপথ করে বলেছে তারা অনুরাগ বা বিরাগের বড় বড় বশবর্তী না হয়ে তারা সত্য উদ্ঘাটন করবে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি সেনাপ্রধান এবং এই কমিটি মিলে তারা সত্য উদ্ঘাটন করবে এবং আমি বিশ্বাস করি তারা এটা যথাযথ ব্যবস্থা করবে এবং এটার বিরুদ্ধে তারপরে আমি উনি সেনাবাহিনী আইনগত মানে সেনাবাহিনী আভ্যন্তরীণ ব্যবস্থা করার পরে আমি চিন্তা করব যে এটা তো সেনাবাহিনী এটা করেনি, এটা প্রথম কথা। সরকার কোনো একটা বাহিনী দিয়ে করেছে, কোন
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, ব্রিগেডিয়ার আব্দুল্লাহ আজমী চাকরি থেকে বরখাস্ত হওয়ার কারণে আয়নাঘরে দীর্ঘ আট বছর প্লাস গুম থাকার পরে আজকে একটি সুসংবাদ, তার যে সেনাবাহিনীর যে পদ মর্যাদা সেটা আবার ফিরে পাচ্ছেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করবো, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তার সাথে কি ব্যবহার করেছেন, কি আচরণ করেছেন, কি ঘটনাগুলো ঘটিয়েছেন, হঠাৎ করে কেউ না বুঝে ওঠার আগে সেটা কিন্তু ঘটে গিয়েছে। এই জন্য আপনাদেরকে অনুরোধ করবো, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করবো ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আমরা আপনাকে যেটা বলতে চাচ্ছি, গোলাম আজম, অধ্যাপক গোলাম আজম রহিমাহুল্লাহর ছেলে ব্রিগেডিয়ার আব্দুল্লাহ আজমী, তিনি কেন গুম হয়েছিলেন, তিনি কেন চাকরি থেকে বরখাস্ত হয়েছিলেন, তিনি কেন এই পরিস্থিতির সম্মুখীন হয়েছিলেন, তার দুটো কারণ তিনি বলেছেন। একটি হচ্ছে তিনি প্রফেসর গোলাম আজম সাহেবের ছেলে, এবং দ্বিতীয় কারণ তিনি ভারতকে সমর্থন করেন না বা ভারত বিদ্বেষী বা ভারতের যে বাংলাদেশ বিরোধী যে শত্রুতামূলক যে কাজ, তার বিরোধিতা করার কারণে তিনি গুম হয়েছেন। কিন্তু আজকে তিনি আবারও সেনাপ্রধানের দায়িত্ব পেতে যাচ্ছেন বা সেনাপ্রধান হতে যাচ্ছেন, তার যে ব্যাটসম্যান বা তার পদমর্যাদাশীলতা সেটাকে আসলে খুবই গুরুত্বপূর্ণ। কারণ সে যে পদ ফিরে পাচ্ছেন, তার চাকরি ফিরে পাচ্ছেন, কি কারণে তাকে বরখাস্ত করা হয়েছে, যদি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সেটা না পেয়ে থাকেন, সেই ক্ষমতা বল যদি তার না হয়, তাহলে সেটাও তিনি প্রধান উপদেষ্টার সাথে কথা বলে তিনি এই পদমর্যাদায় তাকে আবার অধিষ্ঠিত করবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি খুবই দেখুন, তার মুখ থেকে দেখুন, তার মুখ থেকে শুনুন তিনি যে কথাগুলো বলেছেন সেনাপ্রধানের ব্যাপারে।
আমার সেনাবাহিনী আমার প্রাণের সংগঠন। আমি আপনাদের কাছে একটা কথা স্পষ্টভাবে বলে দিতে চাই, সেনাবাহিনী এদেশের ঐক্যের প্রতীক, এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক। সেনাবাহিনী এদেশের সেনাবাহিনী এবং দেশপ্রেমিক সেনাবাহিনী। আমার সাথে যে সমস্ত অন্যায় অবিচার করা হয়েছে সেনাবাহিনীর কোনো আইনের বলে করা হয়নি। এগুলি কিছু অসাধ্য অফিসার, কিছু স্বার্থান্বেষী অফিসার, কিছু বিদ্বেষপূর্ণ মনোভাবাপন্ন অফিসার আমাকে বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে ভুগিয়েছে আমার পৈতৃক পরিচয়ের কারণে, আমার ভালো রেজাল্ট থাকা সত্ত্বেও। আমার সেনাবাহিনীর ব্যাপারে আপনারা ভুল বুঝবেন না, প্লিজ। আপনারা আমার সেনাবাহিনীকে দোষ দেবেন না। আমার সেনাবাহিনী আমার প্রাণের সংগঠন, আপনারা সেনাবাহিনীকে ভুল বুঝলে আমি কষ্ট পাবো। সেনাবাহিনীর কোনো দোষ নেই, এটা ব্যক্তির দোষ। আমাদের দেশ আমরা ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে অনেকে উঠতে পারি না, তো ব্যক্তি স্বার্থ, বিদ্বেষ এগুলোর অনেক আমরা উঠতে পারি না। এই কারণে কিছু কিছু ব্যক্তি আমার প্রতি অন্যায় করেছে, জুলুম করেছে, এগুলো তাদের ব্যক্তিগত দোষ, সেনাবাহিনীর কোনো দোষ নেই। এবং বর্তমান সেনাবাহিনীর প্রধান উনি আমাকে দেখা করেছেন এবং আমাকে দাওয়াত দিয়েছেন ওনাকে যাওয়ার জন্য। আমি হয়তো ইনশাআল্লাহ কিছুক্ষণ পরে ওনার কাছে আপনাদের শেষ করে যাবো। উনি আমাকে প্রতিশ্রুতি দিয়েছেন আমার সাথে যা যা অন্যায় হয়েছে সব কিছুর উনি প্রতিকার করবেন। যেমন আমি অলরেডি আপনাকে উদাহরণ দিয়ে আমাকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছিল, উনি এটা প্রত্যাহার করে অলরেডি চিঠি দিয়ে একজন জেনারেলকে পাঠিয়েছেন, লেফটেন্যান্ট জেনারেলকে পাঠিয়েছেন, হাতে হাতে আমার কাছে গতকালকে এটা হস্তান্তর করা হয়েছে। উনি আমাকে যে গুম করেছিল, কারা করেছিল, এর জন্য উনি একজন লেফটেন্যান্ট জেনারেল র্যাঙ্কের অফিসারকে চেয়ারম্যান করে একজন মেজর জেনারেল র্যাঙ্ক এবং তিনজন ব্রিগেডিয়ার জেনারেল র্যাঙ্কের অফিসারকে যে একটা কমিটি করে শুধুমাত্র আমার ব্যাপারটা তদন্ত করার জন্য উনি কমিটি করে দিয়েছেন, এটার জন্য আমি ওনার কাছে কৃতজ্ঞ। আমার বিল্ডিং নির্মাণ স্থগিত ছিল, ওটার জন্য উনি পারমিশন অলরেডি দিয়ে দিয়েছেন, কাজ ইনশাআল্লাহ শীঘ্রই শুরু হয়ে যাবে, এটার জন্য আমি ওনার কাছে কৃতজ্ঞ। উনি আমার পেনশনের ব্যাপারে উনি আমাকে আশ্বাস দিয়েছেন, উনি আমাকে সর্বাত্মক যা কিছু সম্ভব করার করবেন। এবং আমি ওনাকে বলেছি যে আমি ব্রিগেডিয়ার জেনারেল র্যাঙ্কে অবসরপ্রাপ্ত আমি গ্রহণ করবো না। আমি ব্রিগেডিয়ার জেনারেল র্যাঙ্কে যে আমাকে বরখাস্ত করা হয়েছে, আমি সেই বরখাস্তের আদেশ প্রত্যাহার করতে হবে। দ্বিতীয়ত আমাকে চাকরিতে পুনর্বহাল দেখাতে হবে। তৃতীয়ত আমি আমার ব্যাচে আমি প্রথম স্থান অধিকার করেছি, সমস্ত রেকর্ড রেজাল্ট আমার তাদের কাছে আছে। আমার ব্যাচমেটরা যারা পঞ্চাশ মেধা তালিকা পঞ্চাশ নম্বর হয়েছে, তারা যে মেজর জেনারেল লেফটেন্যান্ট জেনারেল হয়েছে, তো আমার ব্যাচমেট যেদিন মেজর জেনারেল র্যাঙ্ক প্রমোশন পেয়েছে সেদিন আমার মেজর র্যাঙ্ক প্রমোশন দেখাতে হবে। আমার ব্যাচমেট যেদিন লেফটেন্যান্ট র্যাঙ্কে পদোন্নতি হয়েছে আমাকে সেই দিন লেফটেন্যান্ট র্যাঙ্কে পদোন্নতি দেখাতে হবে। এবং আমার সরকারি চাকরির সম্পূর্ণ সময়সীমা যে উনষাট বছর এক বছর এলপিআর সহ আমাকে পূর্ণ সময়ের সকল সুবিধা সুবিধা সহ আমাকে অবসর দেখাতে হবে। আমি এর থেকে কম কোনো কিছু গ্রহণ করবো না। এর থেকে যদি এটা না করা হয় তাহলে আমি আইনে আশ্রয় নেব। এবং উনি আমাকে প্রতিশ্রুতি দিয়েছেন যে উনি ওনার সাধ্যের মধ্যে থাকলে উনি এটা করবেন, ওনার সাধ্যের মধ্যে না থাকলে উনি প্রয়োজনে উনি এই তত্ত্বাবধায়ক সরকার প্রধান সাথে কথা বলে উনি এটা ব্যবস্থা করবেন, এই ধরনের আমাকে উনি প্রতিশ্রুতি দিয়েছেন। আমি আশা করি, আমি জেনারেল ওয়াকারকে ব্যক্তিগতভাবে অত্যন্ত স্নেহ করি, সে আমার ছাত্র ছিল, আমি তাকে ভালোবাসি, সে একটা ভালো মানুষ এবং দেশপ্রেমিক মানুষ, না হলে আজকে যে ভূমিকা সে পালন করেছে এটা করতো না। এবং আমি দৃঢ় বিশ্বাস করি যে প্রতিশ্রুতি দিয়েছে সেই প্রতিশ্রুতি পালন করবেন। তো আশা করি ইনশাআল্লাহ আপনারা দোয়া করেন আমার প্রত্যাশা যেন পূরণ হয়, উনি যেন ওনার দায়িত্ব পালন করে আমাকে আমার যে ক্ষতিপূরণ হয়েছে সেই ক্ষতিপূরণগুলি উনি করে দিতে পারেন। ধন্যবাদ।